ভাইয়া, আমার শরীরে নানা দিক দিয়ে অনেক সমস্যা দেখা যাচ্ছে, যেমন শরীর অনেক জ্বালাপোড়া করতেছে, দেন মুখে অনেক গোটা দেখা যাচ্ছে।
হুম হুম হুম
আর সব থেকে প্রবলেম দেখা যাচ্ছে যে আমার হজম শক্তি, এটা অনেক দুর্বলতা।
হুম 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 হুম।
এটা কিভাবে সলভ করবো এখন?
ও, তাহলে ব্যাকটেরিয়া খা।
ব্যাকটেরিয়া তো আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর।
না, কিছু কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলো আমাদের জন্য খুবই উপকারী, মানে আমাদের শরীরে গুড ব্যাকটেরিয়াও আছে, আবার ব্যাড ব্যাকটেরিয়াও আছে। এখন গুড ব্যাকটেরিয়াটা আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম, মানে হজম শক্তি বাড়ায়। আমাদের শরীরে যত রকমের যে জ্বালা পোড়া, তারপর হলো যে স্যাঁতস্যাঁতে ভাব, গোটা ব্রণ, এইগুলা ওই গুড ব্যাকটেরিয়া কি করে থাকে, রোধ করে থাকে, যাতে এইগুলো যাতে না হয়। তাহলে তোমার শরীরে যদি তুমি কি করতে পারো, গুড ব্যাকটেরিয়া যদি বাড়াতে পারো, তাহলে তোমার কি এই জ্বালা পোড়া, গোটা ওঠা, তারপর স্যাঁতস্যাঁতে ভাব, তারপর তোমার হলো যে হজম শক্তি, এগুলা কি হয়ে যাবে, মানে হজম শক্তির যে দুর্বলতাটা ছিল, ঠিক আছে, এটা কমে যাবে। তাহলে তোমার কি করানো উচিত, যে গুড ব্যাকটেরিয়া বাড়ানো উচিত, বুঝছো? এখন গুড ব্যাকটেরিয়া বাড়ানো বাড়াবে কিভাবে, এটাই তো কথা। ওকে, এখন এইটার জন্য তোমাকে অ্যালকালাইন ওয়াটার খেতে হবে, ঠিক আছে? অ্যালকালাইন ওয়াটারটা কি সেটা যদি একটু দেখার চেষ্টা করি। এটা এক গ্লাস পানি নিবা, যেমন আমি প্রত্যেকদিন সকালে যেটা খাই, ঠিক আছে, এই এক গ্লাস পানির মধ্যে তুমি কি করবা, একটু শসা কুচি বা ওই গাজর কুচি নিবা, ঠিক আছে, ওকে। তারপর একটু শসা কুচি নিবা, ক্লিয়ার নিলা। তারপর এখানে কি নিলা, তুমি মনে করো হলো যে একটু বিটরুট নিয়ে নিবা, ঠিক আছে, বিটরুট। তারপরে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে সুপার ফুড বলা হয়, যে চিয়া সিড, এই চিয়া সিডটা নিবা, ঠিক আছে। এই চিয়া সিডটা নিয়ে তারপর হলো যে মিক্স করবা, ঠিক আছে। মিক্স করে তারপরে তুমি হলো কি সকাল এই যে রাত্রে রেখে দিবা, এইভাবে রেখে দিবা বাসায়, সকাল উঠে তুমি এটা কি খালি পেটে খাবা। এতে তোমার কি যে জ্বালা পোড়া আছে, তারপর তোমার হলো যে স্যাঁতস্যাঁতে ভাব, গোটা, বা তোমার হলো যে ফেস ডার্ক হয়ে যাওয়া, ঠিক আছে, আর তোমার হজম শক্তি, এগুলো সব বৃদ্ধি পাবে। ইভেন আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে যে চুলের ক্ষেত্রেও কিন্তু এই অ্যালকালাইন ওয়াটার ভালো কাজ করে। তোমার যদি চুল পড়া যদি থাকে তাহলে এটা কি চলে যাবে, ঠিক আছে, বুঝছো? তাহলে কবে থেকে খাবা?
কালকে থেকে শুরু করা যায়।
ঠিক আছে, ওকে, তাহলে এখন স্কুলে যাও, ঠিক আছে।
জি। ওকে।